দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপাতল এলাকা থেকে দর্শক। আর আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আমার প্যাকেজের গাভী ডেলিভারি হয়ে যাচ্ছে দর্শক। এগুলো আমার চ্যানেলে ভিডিও ছিল, আর আজকে এগুলো আমি এখন ডেলিভারি দিব দর্শক। আর এই গরুগুলো যাচ্ছে কোথায় এবং গরুগুলা, আর দর্শক, এগুলো যাচ্ছে কোথায় তা আমি আপনাদের মাঝে এখন বিস্তারিত তুলে ধরবো দর্শক। আর এই গরুগুলো আমার কিন্তু প্যাকেজের গাভী দর্শক, একটা প্যাকেজের গাভী আর একটা আমার খামার থেকে নিছি, বুঝছেন দর্শক? এই আজকে আমার দুইটা গরু, এই গাড়ি আসতেছে, এখন গরুগুলো ডেলিভারি দিব দর্শক। গরুগুলো এখন আমার ডেলিভারি যাবে। আর এই গরুগুলো দর্শক, এগুলো আমার সখীপুর থানা যাবে দর্শক, টাংগাইল সখিপুর থানায়। এক ভাই উনি থাকে প্রবাসে, উনি টাকা আমার কালকে ব্যাংকে লাগাই দিছে। আর এই গরুগুলো আমার ভিডিওতে দেখছে উনি, দেখার পর কালকে আমার টাকা পেড লাগাই দিছে। এখন দর্শক আমি নিজ দায়িত্বে গরুগুলো এখন পাঠাই দিব দর্শক। এটার দায়িত্ব উনি কিন্তু আমাকে বিশ্বাস করে, দেখেন দর্শক, উনি থাকে, উনার বাসা কোথাও, আমার বাসা কোনটি, উনি বিশ্বাস বলে আমাকে টাকা লাগাই দিছে। এখন গরুগুলো আমি এখন পাঠাই দিব নিজ দায়িত্বে দর্শক। আর এই গরুটা কিন্তু আমার প্যাকেজে ছিল দর্শক, এই গাভীটা এটা আমার প্যাকেজ ছিল। এই গরুটা দেখেন, বাচ্চাটা দিয়েছিলাম বকনা, দেখেন বাচ্চাটা একটা সেরকম মাশাআল্লাহ বাচ্চা। গরুটার বয়স ছিল দর্শক, আগর থেকে দাঁত ভাঙছিল, দুই দাঁত, দুই দাঁত বয়স ছিল। তার সাথে একটা বকনা বাচ্চা ছিল দর্শক দেখেন। আর গাভী দর্শক এটা ছিল। আর গাভীটার আমি ওনাকে দুধের কথা বলছি দর্শক, এক টাইমে 3, 3.5 লিটার দুধ গ্যারেন্টি। এটা আমি ওনাকে গ্যারেন্টি দিয়ে কথা বলছি দর্শক। গরুটার বডিটা দেখেন, আমি যে দামে দিছি দর্শক, আর এই দুইটা গরু আমি এক জায়গায় গরু মিলন করে দাম হয়েছে দর্শক। আর এই গরুটা কিন্তু আমার খামার থেকে নিছি, এটা কম টাকার মধ্যে দর্শক, একবারে কম টাকার মধ্যে, একবারে নিম্ন গরু দেখেন, নিম্ন গরু কম টাকার মধ্যে দেখেন। এই যে বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চাটা দেখছেন। আর উনি নিছে এই গরুগুলো পালার জন্য দর্শক, এই গরুগুলো উনি পালার জন্য নিছে। এই গরুটা একদম হালকা দামে দিছি দর্শক। বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা এটা। আর এটা বয়স নতুন জোয়ান, একবার 8 দাঁত বয়স, 6 দাঁতে খিল। গরুটা উনি দর্শক যদি গরুটা বেশি না, গরুটা যদি 2 মাস যদি ভালো মতো খাওয়া দেয় দানাদার, গরুটা অন্যরকম চেহারা যাবে। গরুটা বিক্রি হবে 70,000 টাকা দর্শক। 2-3 মাস যদি রাখে 70,000 টাকা বিক্রি হবে। বাচ্চাটা দেখছেন, সাহিওয়ালের পার্সেন্টেজ দেখেন, বাচ্চা কি একটা মাশাআল্লাহ বাচ্চা, সাহিওয়াল বাচ্চা। আর এগুলা গরু দর্শক আমাদের গাড়ি আসতেছে, এখনই আমরা পাঠা দিয়ে দিব।
আর দর্শক, আপনাদের যদি এরকম গরু কারো লাগে, যে কোনো গরু আমার কাছে আছে। এখনও দর্শক খামারে গরু আরও আছে, তা কালকে প্রতিবেদন দিব আমি। আজকে এগুলো ডেলিভারি দিলাম, কালকে দর্শক প্রতিবেদন দিব। তো দর্শক, যদি আপনাদের এরকম গরু কারো প্রয়োজন হয়, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। গরু আমার কাছে অল টাইম থাকে দর্শক, সমস্যা নেই, দেওয়া যাবে। তো দর্শক ভালো থাকবেন। তো দর্শক ভালো থাকবেন। আর বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আরও ভালো মানের ভিডিও পেতে থাকবেন। আর আমি আপনাদের মাঝে সবসময় ভালো গাভী দেওয়ার চেষ্টা করে থাকি দর্শক। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।